কিছুদিন আগে আমার সামনে দুই শিক্ষিত ভদ্রলোকের মধ্যে কথা হচ্ছিল। এক ভদ্রলোক বলছে, দাদা মেয়ের বিয়ে দেব, আপনার হাতে যদি ভালো ছেলে থাকে আমাকে জানাবেন। প্রত্যুত্তরে অন্য ভদ্রলোকটি বলল, আমার হাতে একটা ভালো ছেলে আছে, ভালো টাকা মায়না পায়, ঘর বাড়িও ভালো, ওরাও পাত্রী খুঁজছে। মেয়ের বাবাটি খুব উৎফুল্ল সহকারে বলল, বাহ, তাহলে তো ভালোই দাদা, আপনি একটু খবর নেবেন, নিয়ে আমাকে জানাবেন। সমস্ত কথাবার্তা শুনছিলাম, আমি অবাক গেলাম, কোথাও ছেলেটির চরিত্রের কোনো উল্লেখ হলো না। বর্তমানে বিয়ের জন্য সুপাত্র বলতে বোঝায় মোটা একটা টাকা ইনকাম, ভালো বাড়ি, গাড়ি, ব্যাস এটুকু থাকলেই তার কপালে সুপাত্র হওয়ার স্ট্যাম্পটা পড়ে যায়। এইভাবেই মেয়ের বাবারা সুপাত্র দেখে মেয়ের বিয়ে দেন। তারপর শ্বশুরবাড়িতে যদি মেয়েকে কোনো কারণে কষ্ট পেতে হয়, জামাই যদি নেশা করে এসে মেয়ের ওপর অত্যাচার করে কিংবা অবৈধ কোনো সম্পর্কে জড়ায়, তখন আপনাদের খুব বুক ফেটে যায়। কেন কাকা, যা যা দেখে মেয়েকে বিয়ে দিয়েছেন সে সব ফ্যাসিলিটি তো মেয়ে পাচ্ছে, তাহলে অসুবিধা কিসের? হিসেব তো ঠিকই আছে।